আমার নবী কোথায় আছে? দয়া নবী বিনে প্রাণ বাঁচে না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার ইশারা করে, ফাতেমা, আচ্ছা তুমি তো আমার মতো কালমা পড়ে মুসলিমা হয়ে গেছো, সাহাবিয়া হয়ে গেছো, জান্নাতি হয়ে গেছো। এই ফাতেমা, এখন নবীজি আমার কোথায় আছে বর্তমানে, তুমি কি বলতে পারো না? ফাতেমা তুমি বলতে পারো না? ফাতেমা বলে পারি, 100 বার পারি, চোখের ইশারায় কথা হচ্ছে আবু বকর গো, আমি বলে তো দিতে পারবো, কিন্তু তোমার মা যে এখানে বসে আছে, তোমার মা যে এখনো কালেমা পড়ে নাই, আমি তোমাকে বলে দেবো। আর তোমার মা যদি গিয়ে কাফেরদের বলে দেয়, আবু জেহেল আবু লাহাবকে বলে দেয়, আর হুই করে গিয়ে আমার নবীর ওপর যদি আক্রমণ করে দেয়, তখন আমার নবী কষ্ট পাবে। আমার আবু বকর বলে চিন্তা করতে হবে না রে ফাতেমা, আমার মা থাক না কেন, তুমি নির্ভয়ে বলো আমার নবী কোথায় আছে। দয়া নবী বিনে প্রাণ বাঁচে না, একবার দেখাও না আমার, দয়ার সলবে না প্রাণ বাঁচে না, একবার দেখাও না আমায়। ওরে মোর হয় আজ বলি তোরে, দয়ার নবী কি গেছে না আমার তোর ভরা, মর বলে গেছে সত্য, মর বলে গেছে সত্য, তবে নবীর পায়ে রেখা কেন পহরে না? দয়া না বেহবে না প্রাণ বাঁচে না, একবার দেখাও না আমার, দয়ার সলবে না প্রাণ বাঁচে না, একবার দেখাও না আমায়। বাবা, আমার মা বোনেরা, বক্তা এক এক 2 মিনিটের মধ্যে চলে আসবে, আমি চলে যাব মা, আবার কবে দেখা হবে না হবে জানি না। মা রে, যাবার সময়তে একটা দাবি আর করে যায় আপনাদের কাছে, পরের বক্তারা দেও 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 করবে না, তবে একটা কথা বলবো। এই বাবা, এই এদিকে দেখেন আমার মা বোনেরা, সোনামণিরা, অনেক কিছু আপনারা দান ধ্যান করলে, সোনামণিরা, আমার মা বোনেরা, হ্যাঁ, এই নবীর মাদ্রাসায় এই যে এত বড় কাজ চলছে, সুবহানাল্লাহ। হ্যাঁ রে বাবা, এই যে সব পিলার গলা খাড়া আছে, তো বাবা না চাইলে আপনারা দিবেন না বাবা। হ্যাঁ, কোনো একটা আল্লাহর বান্দা কেন বললেন না গো যে হেলাল রে, হ্যাঁ 5 বস্তা আমার সিমেন্ট থাকলো। হ্যাঁ সুবহানাল্লাহ। এই মৌলানা রবিউল ইসলাম, সিমেন্ট কি লাগবে না তোমার? দেখেন রড বাড়িয়ে বসে আছে। তো কোনো আল্লাহর বান্দা, আমি চাহানো না বটে, তো কোনো বান্দা তো বলতে পারে 5 বস্তা কি 10 বস্তা কাজ চালু করলে আমি সিমেন্ট দিয়ে দেবো। হ্যাঁ, আপনি মরে যাবেন, মাদ্রাসা মরবে না, সিমেন্টের কাজ হবে, আপনার আমল নামে নাকি পৌঁছাতে থাকবে। তাই আপনারাকে বলবো যে ভাই, যাবার কালে একটা করে সিমেন্টের বস্তা 5টা ভাই আপনারা লেখাতে পারেন না? পারেন। একটা ভাই হাত তোলেন তো যে এক বস্তা সিমেন্ট আমি দেবো দেখি। হ্যাঁ, একটু উঠে আসুন ভাই। সারাফত চল্লবরগুলা কত কি দিবে? 500 টাকা দেবে। আচ্ছা সিমেন্টটা লেখো তো বাবা, বসো, তোমরা দাঁড়িয়ে গেছো না, বসো। কি নাম জি? আরে তোমার বাপ দেবে না, তুমি দিবে? হ্যাঁ, তোমার নামটা লেখা, বাপের নামে দোয়া হয়ে যাবে। তোমার নাম বলো। হাবিবুর রহমান। বলছে আমি একটা বস্তা, ফটাফট 5টা বস্তা দেন তো, বস্তা ঢুকলো কি ঢুকলো? 5 বস্তা সিমেন্ট একটা করে উঠে আসো দাদা আমার। আর যদি উঠতে অসুবিধা হয় মৌলানা রবিউল চিনে নিচ্ছে, আপনি হাত তুলে বলুন যে আমি এক বস্তা সিমেন্ট নবীর মাদ্রাসায় দেবো। হ্যাঁ, এক বস্তা সিমেন্ট। আচ্ছা বাবু, এই মৌলানা রবিউল দেখো তো বাবু, হাত তোলে কোন আল্লাহর বান্দা একজন, আর কে? মাহতাব আলী, উনি 500 টাকা দান করেছেন, আল্লাহ তাআলা তুমি কবুল করো নি, আমির সোম্মা আমি আছো বাবু, হাত তোলো। 5টা সিমেন্টের বস্তার জন্য বলেছি, একজনাই পারো, 5 জনাই পারো। আমার মা বোনেরা, আপনারা যদি এক এক বস্তা সিমেন্ট দান করতে পারেন নবীর মাদ্রাসায়, আপনারা করেন তো মা, 5 বস্তা সিমেন্ট যেন হয়ে যায় যাবার কালে ইনশাআল্লাহ যে 100 বস্তা সিমেন্ট হতো, কিন্তু আমি চালের দিকে ধ্যান দিলাম, সিমেন্টের বস্তা নেব না চালের বস্তা নেব। হ্যাঁ, তো একসঙ্গে তো দুটা হয় না বাবা, আর দেখতে দেখতে টাইমও 2 ঘন্টা হাওয়া হয়ে গেল। এক বস্তা সিমেন্ট, আরে নূর বিবির নামে এক বস্তা সিমেন্ট, ফটাফট ফটাফট মা, তাদের গাড়ি চলে আসবে। এক বস্তা সিমেন্ট। হ্যাঁ, কোথায় বাড়ি? সবই হাজির পাড়া, লিখে নাও, সবই হাজির পাড়া। এক বস্তা সিমেন্ট, দুইটা হলো, ছেলেরা একটা দিয়েছে, মেয়েরা একটা দিয়েছে, আর 3টা বস্তা হবে না বাবা। ওরে মদিনার মাটি, জোরে বলো সুবহানাল্লাহ। হ্যাঁ, মাটি তো খাঁটি রে বাবা, এই মাটি বুকে করেই তো আমাদের কবরে শুয়ে থাকতে হবে। আহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এক বস্তা সিমেন্ট, এখানে বাড়ি বাড়া বাড়ি, টুকটুকি, টুকটুকি জানেন তো, টুকটুকি ভটভটি। আচ্ছা টুকটুকি এখানে বাড়ি বাড়ি পাড়া, বলছে আমি এক বস্তা দিব রে খালা, আর দুইটা বস্তা দিতে হবে, ফটাফট তাড়াতাড়ি দেরি করবেন না। টুকটুকি লাগা হলো এক বস্তা, তাহলে 3 বস্তা হলো। আর জাহান্নরা, আচ্ছা জাহান্নরা বেওয়া, আচ্ছা জাহান্নরা বেওয়া, উনি বাড়ি পাড়ায় বাড়ি এক বস্তা দিয়ে দেবে, 4টা হয়ে গেল আলহামদুলিল্লাহ। বক্তা যে বাড়ায় না রে বাবা, বাড়ালে আমি। আচ্ছা 4টা হলো, আর একটা বাবু, আর একটা কি বলে, এই বাবু তাড়াতাড়ি করো ইনশাআল্লাহ হলো। ওরে মদিনার মাটি পাইলে হয়ে তাম রাজে, আমি মদিনার মাটি পাইলে হইতাম রাজে, কেহ যদি পাওয়া মাই দেহ না গো, কেহ যদি পা, হায় হায় হায়, না রে তাকবীর, না রে রিসালাত। হালিম শেখ চল্লবরের আব্দুল হালিম, উনি বলছে হেলাল নামে তাড়াতাড়ি যা, আমি 5 বস্তা দিয়ে দেবো। না রে তাকবীর, না রে রিসালাত, আব্দুল হালিম শেখ জিন্দাবাদ।
আচ্ছা মাইক বালা, মাইক কিন্তু বাবারে যদি ভাড়া নিতে হয় এটা এলিয়েন ফার্স্ট ক্লাস মাইক পাচ্ছে, কিন্তু মাইক বালা বলছে আমি এক বস্তা দিব, আর এক বস্তা হলে ভালো হয় না? মৌলানা বলছে দু বস্তা বলেন। আচ্ছা হ্যাঁ, ওরে বাবা এখনো লেখনি, আব্দুল হালিমের মধ্যে লসরা পৌঁছে গেল, এখনো লেখাই হয়নি।
বেনামে 15 বস্তা সিমেন্ট,
দাঁড়ান, এটা লেখা হোক আব্দুল হালিম। আচ্ছা তাহলে ক বস্তা হলো বলো তুমি? 9 বস্তা হলো। হ্যাঁ মাইক কি নাম? সাগির। আচ্ছা মাইক বলা সাগির বলছে আমি একটা কম আছে, 9 হয়েছে, এক বস্তা দিয়ে দেবো। হ্যাঁ
বেনামে 15 বস্তা।
হ্যাঁ, বেনামে 15 বস্তা, নারে তাকবীর, নারে রে শালা, বেনামে 15 বস্তা সিমেন্টের দাতা, জোরে বলো জিন্দাবাদ। এই বাবা 10-এ আর 15-তে 25 বস্তা হলো। টাইম কতক্ষণ লাগলো? 3 মিনিট। আচ্ছা হ্যাঁ, এই মাইক বালা ক টাকা ভাড়া দেবে জি? বুঝে পড়ে কথা বলতে হয়। তুমি এখন এলাকার মানুষ জানি, জমি জায়গা ক বিঘা আছে জানি না। আচ্ছা 4000 টাকা ভাড়া পাবে না, তুমি ওর কাছে চাইছো। এক বস্তা লেখো মাইক ওয়ালার কাছে, ওর মন গেলে ওই বলে দিবে 2 বস্তা। চাপা চাপি করতে খুব মজা লাগে। হ্যাঁ সোবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, জাজাকাল্লাহ। বাবা 25 বস্তা হয়েছে, চলে যাবার 5টা বস্তা দেন ইনশাল্লাহ। ওরে মদিনার মাটি পাইলে হইতাম রাজে, মদিনার মাটি পাইলে হইতাম রাজে, কেহ যদি পাওয়া মাই দেহ না গো, কেহ যদি পাওয়া আমায় দেহ না। এদেশেতে থাকতে আমায় আর ভালো লাগে না। আচ্ছা রেনুয়ারা খাতুন এক বস্তা লেখ বেটা তাড়াতাড়ি। রেনুয়ারা খাতুন, এই বলো না 26 বস্তা হলে কোনে থাকবা? 26। এ খালা, এই আরে বেটিরা, আর 4টা বস্তা দে তো মা আমার, 4 বস্তা দিলে 30 বস্তা হয়ে যাবে, দে তো মা তাড়াতাড়ি উঠে আসে তাড়াতাড়ি করে। হ্যাঁ 4 বস্তা। আর আমার ভাইরা দোস্তরা আপনারা যদি পারেন তাড়াতাড়ি করে হাতে হুতে দেন, বক্তা চলে আসবে। 30 বস্তা সিমেন্ট বলতে বলতে একটা গজালের এক লাইন হইল না, 30 বস্তা হয়ে গেছে, ঠিক না? তো আসুন আমার এই বালিপাড়া টুলটুলিপাড়া সবই হাজির পাড়া মর্দ মুজাহিদ কে আছে ভাই? একটা বলুন যে আমি 10 বস্তা দিব রে হেলাল, কাজ যখন চালু হবে আমাকে বললে বাপ মার নামে 10 বস্তা সিমেন্ট আমি দিয়ে দেবো ইনশাআল্লাহ। ইয়া ইলাহি রহম ফরমা মুস্তাফা কে ওয়াস্তে, ইয়া রাসূলুল্লাহ কারাম কে দিয়ে খোদা কে ওয়াস্তে, মুশকিল হালকার শাহে মুশকিল কুশা কে ওয়াস্তে, কারবালায় রাজশাহী দে কারবালা কে ওয়াস্তে। এ ভাই দুটো করে সিমেন্টের বস্তা 5টা ভাই হাত তোলেন তো, দেখো তো বউ মৌলানা রবিউল ইসলাম কেউ হাত তোলে কি? দুটো করে সিমেন্টের বস্তা 5 জন 10 বস্তা হয়ে যাবে। একটু দেখুন একটা ভাই আমার হাত তোলেন, যে হাত তুলবেন আমি দোয়া করবো ওই হাত ক্যান্সার হবে না। কি যে নাম এটা এটা হ্যাঁ চরবিন পাড়ার রেজওয়ান 2 বস্তা পাবো দেখুন।
আনারুল ইসলাম, রেজওয়ান, চরবিন পাড়া,
আর চরবিন পাড়ার রেজওয়ান 2, আর ওখানে কি বললে ওটা? কি বললে এটা কি যে বললে গো?
রেজওয়ান আর একটা
আনারুল 2 বস্তা, দেখো কোন বাড়ি? এই আনারুল এখানে বাড়ি? আচ্ছা আনারুল, হ্যাঁ দুইটা, আচ্ছা দুইটা হলো। আর আচ্ছা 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 জেন্টু চল্লবন গোলা, উনি 2 বস্তা।
জেন্টু শেখ চলঙ্গলা দু বস্তা
এখানে বাড়ি, বাড়ি বাড়ি লেখো, বরাবর লেখো। আচ্ছা বাবু এই 6 বস্তা হলো। এই হ্যাঁ হ্যাঁ সুবহানাল্লাহ, তাড়াতাড়ি করো। আচ্ছা আচ্ছা জালেব শেখ 2 বস্তা, মারহাবা।
জালেব শেখ দু বস্তা সিমেন্ট।
একটু যাও ওখানে যাও, ওরা দিবে, যাও যাও যাও, এসো। জালেব শেখ 2 বস্তা, এই কথা হলো যে 8 বস্তা হলো। আলো মাস্টার 500 টাকা দান করেছেন, আল্লাহ তুমি কবুল করো, 5000 টাকা নেকি তারা দিও। আমি সোম্মা আমি বাবা। আচ্ছা চলো মনে হলো একটু বলে টলে দিও। এই 8 বস্তা হয়েছে, আর দুটা যে লাগবে বাবু। এই ভাই দাদা একটা হাত তোলেন না বাবা, দোয়া করবো আল্লাহ গো, ওই হাতটাতে যেন ক্যান্সার না হয়, প্যারালাইসিস না হয়। আনারুলের বাড়ি এখানে বললে গো, বালি পাড়ায়।
মেকাইল এক বস্তা সিমেন্ট।
মেকাইল 2 বস্তা করো, মেকাইল পারবেন না? আচ্ছা মেকাইল 1 বস্তা, 1 বস্তা দেখো মেকাইল। হ্যাঁ মানে অবস্থা বুঝে ব্যবস্থা করা লাগবে তো। হ্যাঁ তো 1 বস্তা উনি দেবেন, 9 বস্তা। এই হায় হায়, নারে তাকবি নারে রে শালা, পারলা পারলা বিবি না বেওয়া, পারলা বেওয়া। দেখো 2 বস্তা, কোথায় বাড়ি? আচ্ছা পারলা বেওয়া 2 বস্তা, কত হলো? 11 বস্তা হলো। 11 বস্তা হলো। হ্যাঁ 15 বস্তা লাগবে না, ওদিকে কত হয়েছিল? 26। মমতাজ বেওয়া সুবহানাল্লাহ 500 টাকা দান করেছে। নারে তাকবীর, নারে রিসালাত, মমতাজ বেওয়া জিন্দাবাদ। হ্যাঁ আচ্ছা বলো বাবু, দেয়নি কেউ?
বাবুর মা এক বস্তা সিমেন্ট।
বাবুর মা সুবহানাল্লাহ, ঠান্ডা সব কাবু হয়ে গেছে। বাবুর মা এক বস্তা লেখো,
লেখো, তুই লেখো, দেখছি সকাল হবে। তুমি লেখো তো।
চিনে নেবে বাবুর মা এক বস্তা।
আয়েশা বিবি দু বস্তা সিমেন্ট।
আয়েশা বিবি সুবহানাল্লাহ 2 বস্তা সিমেন্টের দাদা আয়েশা বিবি। এই ক বস্তা হলো? এই তো ভুলে গেছে। হ্যাঁ হ্যাঁ 2 বস্তা আয়েশা। আমি সিমেন্ট গুনবো, এখন গজালের লাইন দেখবো কি বক্তা আসছে তার লাইন দেখবো। ক বস্তা যে হলো? 13 বস্তা হলো। হ্যাঁ 13 বস্তা হলো। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। বাবজি সিমেন্ট গেল ক বস্তা হলো দেখো তো ফট করে। কামাই পড়েছেন গজলে বলে লি। হ্যাঁ কি বলছিলাম? ওরে মদিনার মাটি পাইলে হইতাম রাজে, মদিনার মাটি পাইলে হইতাম রাজে, কেহ যদি পাওয়া মাই দেহ না গো, কেহ যদি পাওয়া মাই দেহ না। এদেশেতে থাকতে আমার আর ভালো লাগে না, ওরে বারে বারে মন যেতে চায় সোনার মদিনা, আমার থাকতো যদি ডানা উড়ে যেতাম মদিনা, আবার থাকতো যদি ডানা উড়ে যাইতাম মদিনা, চুমে নিতাম নবীজির রওজা গো, চুমে নিতাম নবীজি রওজা।
38। আমি বলেছি বাপ যেটা করে দেখ তো, তাহলে একটু মুন্ডা ভালো করবে। 38 বস্তা হয়েছে বাপ।
হযরত আলী প্যান্ডেল 10 বস্তা।
এই হায় হায় হায়, হযরত আলী প্যান্ডেলওয়ালা, কোনটা বাড়ি? হাবাসপুর বাড়ি। হযরত আলী প্যান্ডেলওয়ালা। এই প্যান্ডেল হাবাসপুরে ছিল না সেদিন? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হাবাসপুরের প্যান্ডেলওয়ালা কি নাম বললো? হযরত আলী বলছে আমার 10 বস্তা থাকলো। মারহাবা, নারে তাকবীর, নারে রিসালাত। প্যান্ডেলের মালিক হযরত আলী বলছেন 10 বস্তা সিমেন্টের দাদা। কত হলো বাবু? 38 আর 10-এ 48, 50 পয়সা ক বস্তা লাগবে রে? 2 বস্তা। তোর মার কাছ থেকে লিয়ে আয়, তুই যেমন বললি তোর মার কাছ থেকে লিয়ে আয়। আল্লাহর মা বললে আল্লাহ কোন ফাঁদে পড়লো রে আল্লাহ। আচ্ছা, শাহিদুল ইসলাম 1 বস্তা। তাহলে থাকতে লাগবে না রে, ছোড়া পালাইছে যে, আরে বাবা রে পালাইছে। 1 বস্তা দিয়ে 49 বস্তা হলো বাবু। হ্যাঁ, 49। আর একটা মারে ভা বাব্বার নামে চললো বললো 500 টাকা দান করেছে, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ। 49 হয়ে গেছে, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। মনে হয় বক্তা আসছে না, লোক যে ঘন ঘন লাগছে চিনতে বল। আচ্ছা, মনে হয় আসছে, সুবহানাল্লাহ, জাযাকাল্লাহ। এই বাবু একটু জোরে সোরে সবাই মিলে শরীফা বাব্বা নামে 500 টাকা দিয়েছে, মাশাআল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, উলামায়ে আহলে সুন্নাত, হযরত আল্লামা মাওলানা মুফতি জাহাঙ্গীর আলম সাহেব জিন্দাবাদ।
জিন্দাবাদ।
আই দেখেন বাবা, অনেকে বলছে যে এসেছে কি আসেনি, কি হবে না হবে, ধানাই ফানাই করছিল। এবার কপালের চোখ দিয়ে তাকিয়ে দেখেন, হ্যাঁ 500 টাকা দিয়েছে, এই দেখো টাকা, মাশাআল্লাহ। আচ্ছা বসতে দাও। আর এই সিমেন্ট ক বস্তা হলো? ক বস্তা রে? এই 49 হলো, কমায় না যাবারটা 49। হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত। আচ্ছা, এই ছেলে বলে আমার বাবা মৃত্যু হয়ে গেছে, মৃত্যু বাবার নামে 500 টাকা দান করেছেন, আল্লাহ তাআলা তুমি কবুল করে নিয়ে জোরে বলুন আমিন, সুম্মা আমিন। আচ্ছা, চংটা পাহাড়পুর, কি নাম? ইসরাফিল। এই লেখো, একটু একটু দাঁড়াতো বাবু, একটু দাঁড়াতো বাবু। এই চংটা পাহাড়পুরের, এই চংটা পাহাড়পুরের কি নাম? ইসরাফিল। লিখলে ওটাই লাগছে, লেখো 2 বস্তা। আচ্ছা হয়ে গেল। মাসুম প্যান্ডেলওয়ালা, মাসুম প্যান্ডেলওয়ালা, একটা প্যান্ডেল লিয়ান সবজি, মানে আগকার প্যান্ডেল ওরা 5 বস্তা দিয়েছে, ও 2 বস্তা। হ্যাঁ, এই ওটা লেখো নি, হ্যাঁ হযরতের 10 বস্তা দিয়েছে, এই ছেলে 5 বস্তা। চংটা পাহাড়পুরের ইসরাফিল, উনি বলছে আমার 5 বস্তা দেবো। নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
ইসরাফিল। হ্যাঁ, আচ্ছা মনু বিবি। আচ্ছা এটা লেখা হোক, ছুটে যাবে বাবা, আধারখানে বসে আছো তুমি। ইসরাফিল পাহাড়পুর 2 বস্তা। আচ্ছা হলো কে? হ্যাঁ ওটা 5 বস্তা। আচ্ছা মনু বিবি 2 বস্তা করো। সুবহানাল্লাহ, মনু বিবি 2 বস্তা। হ্যাঁ আচ্ছা বাস। এই মনু বিবির বাড়ি কোথায়? চল্লবনগোলা। আচ্ছা মনবীর বাড়ি হলো চল্লবনগোলা। আচ্ছা সুবহানাল্লাহ, বাস বক্তা চলে এসছে, তার কাছ থেকে, ওনার কাছ থেকে নুরানি ইরফানি হাক্কানি ইনশাআল্লাহ বর্ণনা আপনারা শোনেন বেরাদার ইসলাম। আর সিমেন্ট হলো আমার মন বলে ক বস্তা যে হলো সব হেড়ি বেড়িয়ে গেল রে বাবা, যা গেল গেল। হ্যাঁ হ্যাঁ 50, 49 আর 5 হলো 54, 54 আর 2 হলো 51, 51 53, সোজা হিসাব 53। হ্যাঁ ও 57 আছে, 57, 56, চুপ, 56। ওর মার কাছ থেকে বসতে আনতে পারছে না, খালি 56 মাপান্ন। আচ্ছা কত বললেন? 56। আচ্ছা 56। এই বাবু, এই বক্তার বক্তৃতা শুনবেন তো নাকি? শোনার জন্যই আপনারা বসে আছেন। বাবু তোমরা একটু বসে যাও না, একটু তোমরা বসো, বক্তাকে বলতে ভালো লাগবে বাবা, একটু মেহরবানি করে। ভাই দাদা, এই তোরা খাঁচার বাজার করিস, বস, মেয়েগুলো দেখতে পাচ্ছ না তোর হলে বস। তো 56 বস্তা হয়ে গেছে মাশাআল্লাহ। একটা গজারে এক লাইন বলতে 56, 3 লাইন বলতে গেলে সব পুজে যাবে। আমি ও কাজ করতে যাব না, কারণ বক্তা চলে এসছে, 4টা বস্তা খালি দেবেন ইনশাআল্লাহ। ওরে মনে মনে চিন্তা করে হাতে হাত মিলে না, জোরে বলে সুবহানাল্লাহ। মনে মনে চিন্তা করে হাতে হাত মেলে না, শয়নে স্বপনে দেখে সোনার মদিনা, আমি কানে শুনেছি মনে ভালোবেসেছি, ডাক নবী তোমার ওই দেশেতে, ডাক নবী তোমার ওই দেশে। কত হাজি হজে গেল আমার নবীর দেশেতে। সুবহানাল্লাহ। শেষ লাইন বলে দিচ্ছি বাবু। হ্যাঁ 4 বস্তা পারা যাবে না ভাই? 60 বস্তা হয়ে যেত যাবার কালে। হ্যাঁ 60 বস্তা। যে যে বললেন যে গদিয়াতে নামার সময় 1 লাখ টাকা হয়েছিল, এখানে 60টা বস্তা সিমেন্ট হয়ে যাবে। ধন্যবাদ জানাবো, প্যান্ডেল বালারা 2 বস্তা 10 বস্তা করে দিল, মাইক বালা 1 বস্তা দিল, আমার মা খালা বোনেরা দিল, আপনারা দিলেন, মিলে জুলে 60 বস্তা সিমেন্ট হয়ে যাবে। 4টা সিমেন্টের বস্তা। কোনো একটা আল্লাহর বান্দা যদি আছে তাড়াতাড়ি করে বলুন বেরাদার ইসলাম সামেনে কেরাম, আমার আব্বা জানেন, আমার মায়েরা, কত হাজি হজে গেল আমার নবীর দেশেতে। এই সিমেন্টটা লাও। কত হাজি হজে গেল আমার নবীর দেশে ইচ্ছা মতো দেখলো তারা নিজের চোখেতে, নবে এমন দেশখানা গেলে আসতে চাহে না, নবে এমন দেশখানা গেলে আসতে চাহে না। ডাক নবে তোমার ওই রওজাতে, ডাক নবে তোমার দেশে। আচ্ছা হলো মদিনা বাবা এক বস্তা সিমেন্ট লিখলাম, মদিনা বাবা এক বস্তা সিমেন্ট মৌলানা ছিলেন লিখলাম। আচ্ছা মাশাআল্লাহ, যাই হোক বাবা, মেহরবানি করে আপনারা এইভাবে সবসময় যেন মাদ্রাসার দিকে একটু খেয়াল রাখবে, অন্তত সুন্নি মাদ্রাসার দিকে আপনাদের লক্ষ্য রাখতেই হবে দাদা ভাই। তো এইভাবে দানের হাত আপনারা বাড়িয়ে দেবেন। আমি ধন্যবাদ আপনারাকেও জানাই, আমার মা খালা বোনদেরও জানাই। বাবলু ভাইয়ের স্ত্রী একটা সোনা দান করেছে, যাজ্ঞা বাঁধা নামটা ঘুচেছে, কি বলে? আচ্ছা মৌলানা হাফিজুর রহমান এক বস্তা। আচ্ছা যাজ্ঞা, হ্যাঁ জি বাবা, একটাও যদি না হতো তাহলে কি হতো? যাজ্ঞা উনি একটা সোনা দান করেছে, এটাও একটা রেকর্ড হয়ে গেল যে বাবা যা জীবনে হয় না এই মাদ্রাসায় সেটা হয়েছে, সিমেন্ট হয়ে গেল, একটা বস্তা কম থাকলো, ওটা পরের বক্তার হাতে আপনারা দিয়ে পুজিয়ে নেবেন। এক বস্তা কম থাকলো, 59 বস্তা হলো, 59 বস্তা হয়ে গেল। আচ্ছা শফিক শেখ, সুবহানাল্লাহ, উনি বলছে আমি এক বস্তা, শফিক শেখ মৌলানা চিনহে নেবে লিখে এক বস্তা দিয়ে 60 বস্তা সিমেন্ট, সব পাড়া পূর্ণ হয়ে গেল 60 বস্তা সিমেন্ট। টাকা পয়সা যা দিয়েছেন ধরা আছে, চাল 1 কুইন্টাল তারপরে এক বস্তা এক বস্তা করে দিয়েছেন। হ্যাঁ হ্যাঁ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা ওইটাই দিলেন, এটা আলাদা কি নাম? আয়েশা বিবি না বাবা? আয়েশা বিবি, তোরা কেহ দিবি? এই দেখেন মা, আর একটা সোনা পাওয়া গেছে। বললাম যে হেলালকে ব্যাটারি পোড়াইতে হবে, আয়েশা মালটি কি? তাহলে আগে বাবলুর স্ত্রী একটা দিয়েছে, আর এটা হলো আয়েশা বিবি একটা সোনা দান করেছে। ওরা বাক্স সদ্যা কুণ্ঠে রাখবে রে হেলাল, বাক্স সদ্যা একটা সোনা দান করেছে বাবা। নারে তাকবীর, নারে রিসালাত। আয়েশা বিবি জোরে বলে জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
আল্লাহ কোরআন বলে যে বাবা খালাক নাকমা ছোঁয়া যাবে, সব জিনিস জোড়া জোড়া সৃষ্টি করেছি, আমার সোনারও জোড়া আল্লাহ মিলিয়ে দিয়েছে। আমিন। আর আছে সোনা গো? আচ্ছা আমি আর আগে বাড়ছি না বাবু, এবার নারা দিয়ে তাকবীর দিয়ে হ্যাঁ ইনশাআল্লাহ বক্তাকে আমরা ওঠা বাবুরে। আমার মা বোন এর জন্য, ভাইদের জন্য, সবার জন্য 30 সেকেন্ড মতো এটা হাতটা তোলবো। আল্লাহুম্মা আমিন ইয়া ইলাহি রহম ফরমা, মুস্তাফা কে ওয়াস্তে ইয়া রাসূলুল্লাহ করম কিজিয়ে, खुदा के वास्ते मुश्किल हल कर शाही मुश्किल कुशा के वास्ते শহীদ কারবালাকে ওয়াস্তে আল্লাহ রব্বুল আলামিন তোমার বান্দা বান্দিরা হ্যাঁ মুক্ত হস্তে তারা দান করেছে, টাকা দান করেছে, সিমেন্ট দান করেছে, চাল দান করেছে। আল্লাহ হ্যাঁ রব্বুল আলামিন মায়ের নামে, বাপের নামে, ভাইয়ের নামে যে যার নামে দান করেছেন প্রত্যেক দান আল্লাহ কবুল করো। আজ থেকে কিয়ামত পর্যন্ত মাদ্রাসাকে আল্লাহ তুমি কবুল মঞ্জুর করে নাও মাওলা। ইয়া আল্লাহ, আমার মায়েরা দুইজন দুইটা সোনা দান করেছে। আল্লাহ আল্লাহ সোনা দান করা চারটিখানে ব্যাপার নাই। আমার মা বোনেরা গয়নার পাগলা আছে রে আল্লাহ, তাও তারা দুটা সোনা দান করেছে। আল্লাহ তাদের কবরে আল্লাহ সব কিছুর অত্যাচার থেকে রক্ষা করে নিয়ে, আসমানি জমিনি রুহানি জিসমানি বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা তুমি রক্ষা করে নিও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। সুবহান হাক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বারাদান ইসলাম, এতক্ষণ পর্যন্ত আপনারা বক্তব্য শুনলেন হযরত মাওলানা মোহাম্মদ হেলাল উদ্দিন রাজভী সাহেবের।